দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা নিয়ে আলোচনা করি। তো আজকের এই আলোচনায় গোঘাট বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কোন দলের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে এবং কোন দল এখানে এগিয়ে থাকতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে এই গোঘাট বিধানসভা কেন্দ্রে কোন দল এখানে সম্ভাব্য জয়ী হতে পারে, সেই আলোচনা আপনাদের সামনে আজকের প্রতিবেদনে তুলে ধরা হচ্ছে। তো সঙ্গে থাকুন, এক এক করে দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা আমাদের চ্যানেল প্রত্যেক দিন একটি বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজকের আলোচনায় গোঘাট বিধানসভা কেন্দ্র। এই গোঘাট বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কোন দলের প্রার্থী এগিয়ে থাকতে পারে বা সম্ভাব্য জয়ী হতে পারে। দেখুন, আপনারা সকলে জানেন যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই গোঘাট বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজিত করে বিজেপির প্রার্থী বিশ্বনাথ কারক জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে সেটাই দেখার বিষয়। তো তার আগে আমরা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এক এক করে আমরা দেখে নেব। তো প্রথমে দেখে নেব আমরা দু হাজার ষোলো সালের যে বিধানসভা নির্বাচন, এই দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। তো আসুন দেখে নেওয়া যাক দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ দু হাজার নশো আটান্ন ভোট, শতাংশ একান্ন দশমিক আট আট শতাংশ ভোট পেয়েছিলেন। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন বাহাত্তর হাজার বাহাত্তর ভোট, শতাংশ ছত্রিশ দশমিক তিন দুই শতাংশ ভোট পেয়েছিলেন ফরওয়ার্ড ব্লক প্রার্থী বিশ্বনাথ কারক।
তারপর বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন উনিশ হাজার ন ভোট, শতাংশ ছিল নয় দশমিক পাঁচ আট শতাংশ। তারপরে আমরা যদি দেখি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফলটা কেমন ছিল আসুন দেখে নেওয়া যাক। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন বিশ্বনাথ কারক এবং ভোট পেয়েছিলেন এক লক্ষ দু হাজার দুশো সাতাশ ভোট, আর শতাংশ ছেচল্লিশ দশমিক পাঁচ ছয় শতাংশ। তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন আটানব্বই হাজার আশি ভোট এবং শতাংশ চুয়াল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছিলেন। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন চোদ্দ হাজার তিনশো আটাত্তর, শতাংশ ছয় দশমিক পাঁচ পাঁচ শতাংশ। তারপরে আমরা যদি দেখি দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই লোকসভা নির্বাচনে এই গোঘাট বিধানসভা কেন্দ্রের ফলাফলটা কেমন হয়েছিল এবং কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন সেটা একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ দু হাজার সাতশো পঞ্চাশ, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন ছিয়ানব্বই হাজার আটশো চৌষট্টি, আর এখানে বামফ্রন্টের প্রার্থী ভোট পেয়েছিলেন তেরো হাজার পাঁচশো চুয়ান্ন। এটা ইভিএম ভোট, পোস্টাল ব্যালটে যে ভোটটা পড়ে সেটা কিন্তু এখানে যোগ করা হয়নি। তাহলে আপনারা দেখে নিয়েছেন এই তিনটি যে নির্বাচন, এই তিনটি নির্বাচনের ফলাফলটা এখানে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, আপনারাও দেখে নিয়েছেন। দেখুন, যে বিশ্বনাথ কারক এই গোঘাট বিধানসভা কেন্দ্রে একসময় এমএলএ ছিলেন ফরওয়ার্ড ব্লকের, তারপর দু হাজার ষোলো সালে যখন তিনি পরাজিত হয়েছিলেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, তখন তারপর থেকে তিনি কিন্তু চিন্তা ভাবনা হয়তো করেছিলেন যে আগামী দিনে বিজেপিতে আমি যোগদান করব, বিজেপির থেকে টিকিট পাবো। আর এখানে পশ্চিমবঙ্গে বিজেপির যে উত্থান লক্ষ্য করা যাচ্ছে সেই সময়ের কথা বলছি। তো তিনি একটা আশা করেছিলেন এবং যোগদান করেছিলেন, তারপরে তিনি টিকিটও পেয়েছিলেন এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তিনি জয়লাভ করেছিলেন।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেরও ফলাফল কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে বিজেপি এগিয়ে আছে এই গোঘাট বিধানসভা কেন্দ্রে। তো আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি ফলাফল হতে পারে, কোন দলের প্রার্থী এখানে এগিয়ে থাকতে পারে? দেখুন, আমরা দেখেছি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি সাতাত্তরটি আসনে জয়লাভ করেছিল। তারপর থেকে আমরা দেখেছি এক একজন করে বিজেপি বিধায়করা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। কৃষ্ণ কল্যাণীর কথা বলুন, আপনি বিশ্বজিৎ দাসের কথা বলুন, মুকুল রায়ের কথা বলুন, এরকম অনেক বিজেপি বিধায়করা আছেন যারা বিজেপির টিকিটে জয়লাভ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। সদ্য যদি আমরা দেখি মুকুটমণি অধিকারী, তিনি দু হাজার চব্বিশ সালে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন এবং প্রার্থী হয়েছিলেন লোকসভায়। তারপরে এখন যে নামটা শোনা যাচ্ছে আজকের এই প্রতিবেদনে, সূত্র মারফত যে নামটি শোনা যাচ্ছে সেই গোঘাটের এমএলএ নাকি তাদের এক নিয়ে একটি আলোচনা চলছে। তো সেই জন্য আজকের এই প্রতিবেদনে আমরা গোঘাট বিধানসভাকে বেছে নিয়েছি। আগামী দিনে কি বিজেপি এখানে জিততে পারবেন? তৃণমূল কংগ্রেস কি আবার এখানে জয় পাবে? এই যে আলোচনা চলছে, কি হতে পারে? দেখুন, এখনো পর্যন্ত যেটা বর্তমান যে তিনটি নির্বাচন হয়ে গেছে, সেই তিনটি নির্বাচনের উপর যদি বলা হয় তাহলে কিন্তু এখানে বিজেপি আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এগিয়ে থাকতে পারে। তারপর পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি বর্তমান, বাংলাদেশ নিয়ে যে আলোচনা, যে চর্চা পশ্চিমবঙ্গে চলছে, বিজেপির বিরোধী দলনেতা subenduadhikari যেটা বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার চলছে আমরা সংবাদ মাধ্যমে দেখছি, সেই যে তিনি এই প্রতিবাদ করছেন, আন্দোলন করছেন, পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠ যে ভোটার, সেই ভোটারকে এক জায়গায় করার যে চেষ্টা বিজেপি করছে, সেটা যদি সফল হয় তাহলে কিন্তু এই গোঘাট বিধানসভা কেন্দ্রে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে।
আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।